প্রথম 1 নাম্বার সৌভাগ্যবানের জন্য থাকবে রানার গ্রুপ অফ কোম্পানির 110 সিসি রয়্যাল প্লাস মোটর সাইকেলে। যে মঞ্চের উপরে দেখছেন লাল টুকটুকে সুন্দরবন থেকে ধরে আনা রয়্যাল বেঙ্গল টাইগার। সর্বপ্রথম পুরস্কার রানার গ্রুপ অফ কোম্পানির রয়্যাল প্লাস 110 সিসি মোটর সাইকেল প্রথম বাম্পার। এবং সর্বশেষ যিনি হবেন 51 নম্বর সৌভাগ্যবান, সেই লাকি ম্যানের জন্য আবারও যা দিয়ে শুরু তাই দিয়ে করবে শেষ। এই তো আমার ছোট্ট সোনার সন্ত্রাস মুক্ত বাংলাদেশ। থাকবে আবারও একটি রানার গ্রুপ অফ কোম্পানির 100 সিসি চিতা মোটর সাইকেল, দুই দুইখানা মোটর সাইকেল। মাঝামাঝি যিনি হবেন 25 নাম্বার, হাজবেন্ড অ্যান্ড ওয়াইফ। এই হাজবেন্ড অ্যান্ড ওয়াইফ দুজনে মিলেই এখন থেকে করবেন সংসারে বাড়তি আয়, তাই তো দিচ্ছে মাঝামাঝি 25 নাম্বার সৌভাগ্যবানের জন্য একটি বাটারফ্লাই সেলাই মেশিন।